একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, লেখক, গ্রাফিক ডিজাইনার, আরও কত কী, যিনি বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে একজন। নাম satyajit ray. হ্যাঁ, ঠিকই শুনছেন, satyajit ray, যার নাম শুনলে গোটা ভারতবাসীর মুখে আজও একটা কথাই শোনা যায়, মহারাজা তোমারে সালাম। তো চলুন আজকে জেনে নেওয়া যাক এই মহান মানুষটির সম্পর্কে। কি শুনবেন তো?
তোদের বাড়ি যাবি?
মহারাজের জন্ম হয়েছিল 1921 সালের 2রা মে কলকাতায় সাহিত্য ও শিল্প সমাজের এক খ্যাতনামা রায় পরিবারে। তার পিতার নাম সুকুমার রায় এবং মাতা সুপ্রভা দেবী। যখন তার বয়স মাত্র 3 বছর, তখনই তার বাবা তাকে ছেড়ে চলে যান। কিন্তু তার মা তাকে কখনোই তার বাবার অভাব বুঝতে দেয়নি। তিনি ছোটবেলা থেকেই তার মায়ের কাছেই আদর যত্নে বড় হয়েছেন। কর্মজীবনে তিনি বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখেছেন এবং ভারতীয় চলচ্চিত্র ও শিল্পের ইতিহাসে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছেন। আপনারা কি জানেন সত্যজিৎ বাবুর চলচ্চিত্র জীবনের প্রথম ছবি কোনটি? হ্যাঁ, ঠিকই ভাবছেন, pather panchali, যা ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে আজও একটি গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচিত। তিনি 1961 সালে পোস্টমাস্টার এবং 1970 সালে অরণ্যের দিনরাত্রি এবং এর ঠিক 11 বছর পর অর্থাৎ 1981 সালে পিকুর ডায়েরি, আরও কত ছবি না তিনি বানিয়েছেন। তাহলে বুঝতে পারছেন তো, এমনি এমনি কেউ আর satyajit ray হয়ে উঠতে পারে না। তার জন্য চাই চেষ্টা, ইচ্ছা, আকাঙ্ক্ষা আর তার কাজের প্রতি ভালোবাসা, যা এই মানুষটির মধ্যে আগে থেকেই ছিল। সন্দীপের অনুযোগ ছিল তার বাবা শুধু বড়দের জন্যই গম্ভীর মেজাজের ছবি বানান। এর উত্তরে এবং নতুনত্বের সন্ধানে সত্যজিৎবাবু 1968 সালে একটি ছবি নির্মাণ করেন, নাম গুপি গাইন বাঘা বাইন, যা তার সবচেয়ে ব্যবসা সফল ছবিগুলির মধ্যে একটি। satyajit ray বিভিন্ন আন্তর্জাতিক ও জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। তার 6টি ছবি Charulata, অপুর সংসার, pather panchali, সীমাবদ্ধ, aagantuk এবং গুপি গাইন বাঘা বাইন, এগুলো সেরা ফিচার ফিল্ম জিতেছিল। এছাড়াও অভিযান, প্রতিদ্বন্দ্বী এবং জলসাঘর দ্বিতীয় সেরা ফিচার ফিল্মের পুরস্কার লাভ করেন।
এটাও কি জানেন যে 1984 সালে ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার হিসেবে দাদা সাহেব ফালকে পুরস্কারেও সম্মানিত হন মহারাজা satyajit ray? এতদূর পর্যন্ত দেখে থাকলে কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগছে। এবার চলে যাই ভিডিওর শেষ অধ্যায়ে। সালটা ছিল 1983। ঘরে বাইরে ছবির কাজ করবার সময় Satyajit Ray এর হার্ট অ্যাটাক হয়। পরে স্বাস্থ্যের অবনতির ফলে ছেলে সন্দীপের সহায়তায় 1984 সালে ছবিটির কাজ সম্পন্ন হয়। মহারাজের শেষ ছবি ছিল aagantuk, যেখানে দেখানো হয় বহুদিনের হারিয়ে যাওয়া মামা তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন। তোমরা চাইলে এই ছবিটি ফ্রিতেও দেখতে পারো, আমি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেব। আমি জানি এই কয়েক মিনিটে এই মহান মানুষটির সম্পর্কে বলা হয়তো অসম্ভব, তবুও যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আবারও দেখা হবে, ধন্যবাদ।